Welcome বন্ধুরা, ইউটিউব ভিডিওতে হঠাৎ করে ভিউ আসা কেন থেমে যায়, আজকে আমি তোমাদেরকে yt studio 3টা সেটিং সম্পর্কে বলবো। তোমরা যদি এই তিনটা সেটিং করো তাহলে তোমাদের ভিউ সাবস্ক্রাইব দুইটাই বাড়বে। আমি আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি, তোমরা স্কিপ না করে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখন আমরা প্রথমে তোমরা তোমাদের ইউটিউব ভিডিও লোগোর উপরে ক্লিক করবা। করার পরে এখানে একটা পেন্সিল আইকন আছে, এটাতে ক্লিক করবা। করার পরে এখানে নিচের দিকে একটা একদম নিচে দেখো হোম ট্যাব লেখা আছে, এখানে ক্লিক করবা। করার পরে এখানে হোম ট্যাব এই অপশানগুলো কি থাকে, সবারই অফ থাকে, ঠিক আছে, এগুলো আমরা অন করে দেবো, ঠিক আছে। প্রথম স্টেপটা হচ্ছে 1 নাম্বার সেটিংটা হচ্ছে তোমরা হোম ট্যাব এটা অন করে দিবা, ঠিক আছে। তাহলে তোমাদের নিচের এই যে ফর you option এটাও তোমরা অন করে দেবা। এই গেল প্রথম সেটিং। দ্বিতীয় সেটিং হচ্ছে তোমরা মোর সেটিংয়ে যাবা। মোর সেটিংয়ে যাওয়ার পরে এখানে ভিডিও, শর্টস, লাইভ স্ট্রিম এই তিনটা অপশান তোমরা চালু করে দিবা। গেল 2 নাম্বার স্টেপ। এরপর হচ্ছে 3 নাম্বার স্টেপ হচ্ছে তোমরা নিচের দিকে দেখো এখানে অল কন্টেন্ট রিকমেন্ডেড এবং আরেকটা আছে রিসেন্ট কন্টেন্ট অনলি, ঠিক আছে। মানে রিসেন্ট কন্টেন্ট অনলি মানে তোমাদের যদি 12 মাসের আগের যদি কোনো ভিডিও থাকে এগুলো তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলে যদি থাকে এগুলো অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। আর অল কন্টেন্ট রিকমেন্ডেড এটা দেওয়া থাকলে কি করবে, ইউটিউব তোমাদের ভিডিওগুলো রিকমেন্ডেড করবে, নিজে থেকে তোমাদের ভিডিওগুলো ভাইরাল করবে, ঠিক আছে। তোমরা কি আশা করি আমার কথাটা বুঝতে পারছো? এই তিনটা সেটিং যদি তোমরা করো, ওয়াদা করলাম তোমাদের ভিউ সাবস্ক্রাইবার সব কিছু বাড়বে। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দেবে।